হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে রিভ্যালিডেটেড TET certificate 2011-র রিডিস্ট্রিবিউশন বা পুনর্বন্টন নিয়ে একটি তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। West Bengal Regional School Service Commission, South Eastern Region, Barasat North 24 PGS WBSSC-র official ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করে জানিয়েছে, অ্যাবসেন্ট ক্যান্ডিডেট অর্থাৎ যারা পূর্বের শিডিউল ডেট অ্যান্ড টাইম অনুযায়ী রিভ্যালিডেটেড TET certificate সংগ্রহ করতে পারেননি, তাদের WBRSSC-র শিডিউল ডেট অ্যান্ড টাইম অনুসারে 11টা থেকে 4টে PM এর মধ্যে নিম্নলিখিত ডকুমেন্ট জমা দিয়ে উক্ত অফিস থেকে রিভ্যালিডেটেড TET certificate 2011 সংগ্রহ করতে পারবেন। নিম্নোক্ত ডকুমেন্টগুলির এক কপি জেরক্স ও অরিজিনাল নিয়ে যাবেন। Number 1, receipt copy of submission of TET certificate 2011। Number 2, admit card of TET examination 2011। যদি অরিজিনাল অ্যাডমিট কার্ড কারো হারিয়ে যায় তাহলে সেই সঙ্গে GD copy. Number 3, Aadhaar card oblique PAN card oblique voter card oblique driving licence oblique passport, এদের মধ্যে যে কোনো একটি ফটো আইডি প্রুফ। ক্যান্ডিডেটদের নিজে উপস্থিত থেকে রিভ্যালিডেটেড TET certificate 2011 সংগ্রহ করতে হবে। একমাত্র মেডিকেল গ্রাউন্ডে উপযুক্ত প্রমাণপত্র জমা দিলে অথরাইজেশন অ্যালাউ করা হবে। প্রথমে www.westbengalssc.com এই ওয়েবসাইটে গিয়ে ডিস্ট্রিবিউশন শিডিউল ডাউনলোড করে নিন। তারপর নাম, roll number, date of receive, কোথায় জমা দিয়েছিলেন, CS মানে CSSC না ACR এর অফিসে, অর্থাৎ সাউথ ইস্টার্ন রিজিয়নের অফিসে, distribution date, table number, distribution time ইত্যাদি বিষয়গুলো একটু দেখে নেবেন। ডিস্ট্রিবিউশন শিডিউলের PDF download করার লিঙ্ক সরাসরি ভিডিওর ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন। ডিসক্রিপশন ওপেন করে লিঙ্কে ক্লিক করলে সরাসরি PDF download করার পেজ ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু এই ডিস্ট্রিবিউশন শিডিউলের PDF download করে নেবেন। বিভিন্ন রিজন থেকে অনেকেই জানতে চাইছিলেন যে TET certificate 2011-র পুনর্বন্টন অর্থাৎ আবার কবে পুনরায় দেওয়া হবে, কারণ অনেকেই এই সার্টিফিকেট সেই সময়ে আনতে পারেননি। এখানে শুধুমাত্র সাউথ ইস্টার্ন রিজিয়নের বিষয়টি আলোচনা করলাম, অন্যান্য রিজিয়নের আপডেট পেলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইরকমই তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।